আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম ডার্লি ফার্নিশিং এর আরও একটি ইউনিক ডিজাইনের কার্টেন নিয়ে। তো এই কার্টেনের সম্পূর্ণ বিস্তারিত আমরা জানবো আমাদের ডার্লি ফার্নিশিং এর প্রতিনিধি মোহাম্মদ সিফাত ভাই থেকে। সিফাত ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। তো আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই, আপনারা দেখতেছি এখানে খুব সুন্দর একটি কার্টেন আপনারা মেক করেছেন, খুব ইউনিক একটি কার্টেন। আসলে এইভাবে যে মেকটা করেছেন, হ্যাঁ, এটার আসলে উদ্দেশ্যটা কি?
জি। আসলে পৃথিবীতে কোনো কিছুই কোনো কারণ ছাড়া হয় না।
হ্যাঁ
যে প্রতিটা জিনিসের পিছনে যে কোনো একটা কারণ থাকে।
হ্যাঁ
এখন হচ্ছে আপনি যে কোশ্চেনটা করেছেন যে আমরা হচ্ছে ইউনিক ডিজাইনটা কি জন্য করেছি কার্টনের ভিতরে।
হ্যাঁ
আসলে দেখেন ভাই, যে আপনার যে কোনো একটা ফ্ল্যাটের ভিতরে সবথেকে স্পেশাল জোনটা হয় গেস্ট রুম অথবা লিভিং রুম।
হ্যাঁ, অবশ্যই।
গেস্ট রুম, লিভিং রুমটা যখন আপনি রুচিসম্মতভাবে আপনি এটা ডেকোরেট করবেন, তখন যে কোনো গেস্ট আপনার রুচি সম্পর্কে একটা পজিটিভ ধারণা দিবে।
হ্যাঁ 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 অবশ্যই।
আর আপনি যদি ওটাকে নর্মালাইজ করে ডেকোরেট করেন, তখন হচ্ছে সে আপনার ব্যাপারে একটা নেগেটিভ ধারণা পোষণ করবে।
হ্যাঁ হ্যাঁ
তো সম্পূর্ণ টোটালি এই কনসেপ্টটাকে আমরা মাথায় রেখে এইটা নিয়ে আমরা যখন কাজ করলাম, তখন বুঝলাম যে আমাদের ক্লায়েন্টসদের গেস্ট বেড অথবা লিভিং বেড এইগুলো হচ্ছে কিছুটা ইউনিকভাবে আমাদের সাজাতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো মূলত এই কনসেপ্ট থেকেই হচ্ছে আমরা এই কনসেপ্টটা নিয়ে কাজ করেই মূলত হচ্ছে আমরা এই ইউনিক ডিজাইনটা যে দেখছেন এটা হচ্ছে আমরা মেক করেছি। এবং যখন আপনি আপনার স্পেশাল জোনে যখন আপনি এমন একটা ইউনিক কালেকশন যখন আপনি ডিসপ্লে করবেন, যেই কোনো গেস্ট আপনার বাসায় যখন আসবে তখন হচ্ছে আপনার ব্যাপারে একটা পজিটিভ ধারণা নেবে যে সে তার গেস্ট বেডটাকে হচ্ছে একটা রুচিসম্মতভাবে ডেকোরেট করেছে এবং সে আপনার একটা রুচিরও প্রশংসা করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, আমরা দেখতে পাচ্ছি উপরে যে বর্ডারটা আমরা দেখছি, তো এখানে আপনারা কিরকম কি ইউজ করেছেন আমাদেরকে যদি একটু বিস্তারিত বলতেন এ বিষয়ে।
জি জি। আচ্ছা, কার্টেনটা হচ্ছে একটা ফ্ল্যাটের যেমন প্রতিটা জিনিসই, যেমন সিমেন্ট বলেন, রড বলেন, রং বলেন, যেমন প্রতিটা জিনিসই হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ।
হুম, হ্যাঁ,
একটা লাক্সারিয়াস ফ্ল্যাটের যেমন সৌন্দর্য, যেমন এই জিনিসগুলো বাড়ায়, একটা ফ্ল্যাটের সব থেকে সৌন্দর্য বাড়ায় একটা কার্টেন।
হুম,
সেই কার্টেনটা যদি হচ্ছে আপনার নর্মাল জিনিস দিয়ে মেক করা হয়, তখন হচ্ছে আপনার সেই সৌন্দর্যটা নষ্ট হয়।
হ্যাঁ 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 অবশ্যই।
তো দেখেন যে আপনার হোল বাংলাদেশ অনেক ব্রাঞ্চ শপ আছে যারা হচ্ছে আপনার বর্ডারগুলোর ভিতরে বাংলা বক্রম নামে একটা জিনিস ইউজ করে, তো ওয়াশের পর হচ্ছে খুলে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা হচ্ছে আমাদের ক্লায়েন্টসের কথা মাথায় রেখে যে আমাদের একটা ক্লায়েন্টসকে কিভাবে সুন্দরভাবে কোয়ালিটিফুল জিনিস দেওয়া যায়, সেই কনসেপ্টটাকে মাথায় রেখে আমরা হচ্ছে সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করে আনা পেস্টিং ইউজ করি, যেটা হচ্ছে ওয়াশের পরও এভাবেই থাকে এবং 10 ইয়ার্স পর্যন্ত সে রিল্যাক্স এটা ইউজ করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, এভাবেই থাকবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে খুব ভালো মানের পেস্টিং আপনারা এখানে ইউজ করেছেন।
জি অবশ্যই অবশ্যই। জি
আপনারা যেই ডিজাইনটা মেক করেছেন খুবই সুন্দর, খুবই ইউনিক একটি ডিজাইন দেখতে পাচ্ছি, সবই ঠিক আছে, কিন্তু আপনারা আইলেটের মধ্যে কি ইউজ করেছেন এটা আমরা একটু জানতে চাই।
জি। আচ্ছা, that's mean আপনি আইলেট কোয়ালিটিটা কি ইউজ করেছে এটাও জানতে চাচ্ছেন।
হ্যাঁ
যে একটা কার্টেন জাস্ট ইউনিক ডিজাইন বানিয়ে রেখে দিলাম, বাট আইলেট কোয়ালিটি দিলাম নর্মাল, ওয়াশের সময় খুলে দৌড় দিল, তাহলে তো হলো না।
হ্যাঁ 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 হ্যাঁ
আসলে আমরা হচ্ছে আইলেটটাও হচ্ছে আপনার সম্পূর্ণ চায়না আইলেট ইউজ করছি। এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবার দ্বারা, ফাইবারের আইলেট।
হ্যাঁ। আচ্ছা।
এটা হচ্ছে আপনার ওয়াশের পর খুলে দৌড় দিবে, রং ছেড়ে দিবে, 2 বছর ইউজ করার পর 1-2 মাস ইউজ করার পর রং ছেড়ে দিবে, এমন কোনো সুযোগ নেই।
হুম। হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা
সম্পূর্ণ ফাইবার হওয়ার কারণে এটা আপনি 5 বছর থেকে 10 বছর যেভাবে ইউজ করেন, এটা হচ্ছে রংটা এমনই থাকবে। এবং এটা হাই লকিং, যেহেতু এটা চায়নার আইলেট, বাংলা আইলেট হলে অবশ্য খুলে যেত।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। তো সিফাত ভাই, এই পর্দাতে আপনারা যে ফেব্রিকটা ইউজ করেছেন এটা কোন ফেব্রিকটা আপনারা দিয়ে এটা মেক করেছেন?
জি আচ্ছা, এটা হচ্ছে আপনার ক্রাফট ফেব্রিক।
হ্যাঁ।
ক্রাফট ফেব্রিকের ভিতরে হচ্ছে আমরা এই ইউনিক ডিজাইনটা হচ্ছে আমরা মেক করেছি।
আচ্ছা
সম্পূর্ণ এটা হচ্ছে ক্রাফটের ভিতরে ওয়ান কালারের ভিতরে থাকবে, গোল্ডেন কালার।
আচ্ছা। হ্যাঁ
কারো বাসা যদি হয়, দেখা যায় দেওয়ালের কালার যদি আপনার অ্যাপেল হোয়াইট হয় অথবা হোয়াইট হয়, তার সাথে হচ্ছে এটা সুন্দর সিমিলার করে সেটা ইউজ করতে পারবে এবং তার হচ্ছে লাক্সারিয়াসনেসটা হচ্ছে সেই ফ্ল্যাটের বৃদ্ধি করবে।
হ্যাঁ। আচ্ছা। তো ভাই আমাদের সিফাত ভাই, আমাদের অনেক ক্লায়েন্ট আছে, তারা কেউ আছে এই কালারটা পছন্দ করে না, হ্যাঁ, আবার অনেকের দেয়ালে এই কালারটা ম্যাচ নাও করতে পারে।
জি
তো সেক্ষেত্রে আপনারা কি সুবিধা দিচ্ছেন?
জি জি
তারা কি চাইলে অন্য যে কোনো কালার দিয়ে তারা এটা মেক করতে পারবে?
জি হ্যাঁ, আপনারা গুড কোশ্চেন করেছেন, কারণ আমরা তো হচ্ছে জাস্ট একটা কালার দিয়ে এটা স্যাম্পলটা তৈরি করেছি। এখন অনেক ক্লায়েন্টসের মাঝে কোশ্চেন থাকতে পারে যে তাহলে কি ডিজাইনটা কি শুধু এই কালার দিয়েই হবে?
হ্যাঁ হ্যাঁ
আসলে এমন কিছুই না। আপনার দেওয়ালের কালারের সাথে যদি আপনি ম্যাচিং করে যদি কোনো কালার হচ্ছে যদি এইভাবে ইউনিক ডিজাইন করে নিতে চান, সেটাও দেওয়া সম্ভব।
হ্যাঁ। আচ্ছা।
কারণ হচ্ছে এইগুলো হচ্ছে আপনার রেডিমেড প্রোডাক্ট না, এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার কাস্টমাইজিং প্রোডাক্ট।
হ্যাঁ
আপনি যেভাবে চাবেন, যত কুচি চাবেন, সেভাবেই হচ্ছে আমরা এটা সম্পূর্ণ কাস্টমাইজিং করে এটা হচ্ছে আপনার সার্ভিসটা দেবো ইনশাল্লাহ। আমাদের অনেক ক্লায়েন্টস হচ্ছে চাচ্ছে যে আমাদের এই কার্টেনগুলো বা হচ্ছে ইউনিক টাইপের কালেকশনগুলো পারচেস করতে।
হ্যাঁ।
তারা যদি আমাদের শপে এসে ভিজিট করতে চায়, তাহলে তারা আমাদের শপ ভিজিট করে হচ্ছে কার্টেনগুলো পারচেস করতে পারবে।
আচ্ছা।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ইসলামপুর পুলিশ ফাঁড়ির বিপরীত পাশে ডার্লে ফার্নিশিং নামে একটা দোকান আছে, ওইটাই হচ্ছে আমাদের ডাচ বাংলা ব্যাংকের বিপরীত পাশে এবং হচ্ছে ঢাকা ব্যাংকের বিপরীত পাশে, টোটাল দুইটা আমাদের হচ্ছে শপ আছে। আর আমাদের আরেকটাও আউটলেট আছে, সেটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা থেকে 4-5, 5-7 মিনিটের দূরত্বে আটিবাজার চৌরাস্তা ইউসিবি ব্যাংকের বিপরীত পাশে আমাদের ডার্লে ফার্নিশিং নামে আমাদের একটা আউটলেট আছে। তাও যদি কারো হচ্ছে লোকেশন চিনতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা মোহাম্মদপুর আউটলেটে যান অথবা ইসলামপুর আউটলেটে আসেন, এসে জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন দিলে হবে, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আমরা হচ্ছে আমাদের তিনটা আউটলেটের লোকেশন বলে দিয়েছি। আপনাদের যার যে যে আউটলেট থেকে নিতে সুবিধা, আপনারা সেই শপটাই ভিজিট করেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।